আসলামুআলাইকুম, কেমন আছেন গাইস? তো আজকে এই ড্রয়িংটি এইমাত্র আমি বানাইলাম, বানিয়ে বললাম আপনাদের মাঝে একটি ভিডিও দিই। তো কীরকম হয়েছে সবাই জানাবেন। মানে এই ড্রয়িংটি পুরোপুরি এখনও বানানো শেষ হয়নি। তো এটা পুরোপুরি বানিয়ে মালয়েশিয়া থেকে যখন সিঙ্গাপুর নিয়ে ফিটিং করা হবে তখন আপনাদেরকে এই ভিডিওটি, এই ড্রয়িংটি আরও সুন্দর করে ভিডিও করে দিব। তো এই ড্রয়িংটি বানাচ্ছি এই নকশা দেখে। আর এই ড্রয়িংটি হচ্ছে ওই পিছনে আছে, এই ড্রয়িংয়ের পিছনে আছে, তো এটা দেখাচ্ছি না। তো এটা কীরকম হয়েছে সবাই জানাবেন। পরে ভালো একটি ভিডিও দিব, এজন্য সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।